যদি অফার দেওয়া হয়ে থাকে তাহলে আমি বলবো যদি Ziaul Roshan করতো এটা ক্যামিও হইতো না। রায়হান রাফি সাহেব ক্যামিওকে ক্যামিও করতে হলে একটা সুপারস্টার লাগে, মেগাস্টারের সাথে একটা স্টার লাগে। Ziaul Roshan বেশ ভদ্রতার সাথে অপারগতা জানিয়েছে। তামান্না ভাটিয়া একটা আইটেম সং করবে, কারণ এর আগে মিম করছে। মিমকে আমি মিমের ওই গানটাকে আমি আইটেম সং বলবো না দুষ্টি কোকিলকে, কারণ আইটেম সং হইলো যে একটি আর্টিস্ট ছবির গল্পের সাথে কোনো সামঞ্জস্যতা নাই, হুট করে এসে একটা গান গাবে চলে যাবে, ওটাকে বলে আইটেম সং। তো মিম তো ওই ছবির ক্যারেক্টার ছিল, তো এটাকে আইটেম সং বলা ঠিক হবে না, এটা ছবির সং। কিন্তু এই নুসরাত জাহান যেটা গাইলো চাঁদ মামা, এটা হলো অরিজিনাল আইটেম সং। এখন তো কম্পিটিশন, সাকিবের ছবিকে কিভাবে কস্ট বাড়ানো যায়, কিভাবে কস্ট বাড়াইয়া ছবিকে আরও মানে গ্রহণযোগ্যতা বাড়ানো যায়, এর কম্পিটিশন লেগে গেছে। এখন এই কম্পিটিশন প্রোডাকশন হাউসে কতটুকু লাগছে আমি জানি না, ইউটিউবারদের মধ্যে লেগে গেছে। কেউ কেউ তো তামান্না ভাটিয়ারে নিয়ে আসতেছে, এটা তামান্না ভাটিয়ারে দিয়া গান গাওয়াবে, আইটেম সং করাবে। ওই ওই ভদ্রলোক হয়তো জানেই না তামান্না ভাটিয়ার একটা আইটেম সঙ্গের রিমুনারেশন কত, এবং সেটা আমরা দেবার মতো সামর্থ্য থাকলেও প্রোডাকশন হাউস দেবে কিনা প্রশ্ন থেকেই যাবে, কারণ টাকা তো পরবর্তী সময়ে তুলতে হবে, আমাদের যে মার্কেট আমরা জানি। হুম, এখন যে যেভাবেই বলেন ছবির কস্ট যদি পনেরো বিশ পঁচিশ হয়ে যায় তাহলে তো সেটা তোলা ঝামেলা। হুম, বরবাদ যে হ্যাবক সৃষ্টি করছে সেই হ্যাবক যে সব ছবি হবে এমন তো কোনো কথা নাই। আর বরবাদের যে স্ট্রিম ব্যবসাটা করে ফেলছে এর উপরে কিন্তু বাংলাদেশের ব্যবসা নাই। বিদেশে বরবাদ এমন কিছু করতে পারে নাই, কারণ বিদেশে বললাম না ব্যাড রিলিজ, রিলিজ ঠিক মতো করতে পারে না ওনারা। যাক গিয়া, তো কেউ তামান্না ভাটিয়াকে আনছে, আরেকজনকে দেখলাম যে সাকিবের সাথে ক্যামিও করার জন্য সঞ্জয় দত্তকে বলা হচ্ছে। হাসুক না কান্দুক, সঞ্জয় দত্ত নাকি সাকিবের সাথে ক্যামিও করবে। ও মাই গড। তারপর তো আরো আছেই, হানি সিং গান গাবে, এরকম অনেক অজস্র অজস্র। এগুলো ওনারা মন থেকে বানায় বানায় বলে, এগুলো কিন্তু প্রোডাকশন হাউস বলে না। রাফি এরকম ফালতু কথা বলবে আমার মনে হয় না। তবে ক্যামিও নিয়ে যে আলোচনাটা চলতেছে, আমি একটা নিউজে দেখলাম জিয়াউল রোশনকে নাকি বলা হয়েছিল একটা ক্যামিও করতে। Ziaul Roshan বেশ ভদ্রতার সাথে অপারগতা জানিয়েছে। আমার মনে হয় জিয়াউল রোশনকে কেউ বলছে, যে কেউ বলছে যেটা কইরো না, কারণ Ziaul Roshan নতুন একটা শিল্পী, তার এমন কোনো ফুটস্টেপ নাই। সে যখন এত বড় একটা ছবিতে, রায়হান রাফি একটা বড় ডিরেক্টর এবং হাউস একটা বড় হাউস, রেগুলার ছবি করতেছে, এবং তার কোয়ালিটি শাকিব খান এইখানে তার বুদ্ধিতে তো সে না করার কথা না, কারণ যদি রাফির সাথে কাজ করে, রাফি হয়তো পরবর্তীতে অন্য ছবিতে অন্য একটা বেটার কাজ দিবে, বা আলফাইরা তাকে কাজ দিবে, কারণ সে তো কাজ করতেই আসছে। ক্যামিও করলো না কেন? আমার মনে হয় কারো কুবুদ্ধিতে, কার কুবুদ্ধিতে হিসাব করে নেন আপনারা। তবে সে ভুল করছে আমি মনে করব। আর এখানে আমার আরেকটা ছোট্ট প্রশ্ন থেকে যায়, ক্যামিও তো আপনার নর্মালি আমরা ক্যামিও সম্পর্কে যতটুকু শিখছি সিনেমায় বা জানি বা পৃথিবীর বিভিন্ন সিনেমা দেখে বুঝি, ক্যামিও যে করে সে একজন বিগ স্টার হইতে হয়, মানে পরিচিতি শিল্পী হইতে হয়। যেমনটি আমরা দেখছি জওয়ানই তো, জওয়ান না পাঠানে ঠিক খেয়াল নেই আমার, দুটা ছবিতে আমার গন্ডগোল লেগে যায়। সালমান খান একটা ক্যামিও করছিল, it's a matter of forty second fifty সেকেন্ডের ক্যামিও হলো এমন একটা সময় সে হিরোর কাছে আসবে যে, বা মেইন ক্যারেক্টারের কাছে আসবে বা হিরোইনের কাছে আসবে, আইসা এমন একটা কাজ করবে যে কাজটা না করলে ছবির গল্পটাই আগাইতো না, ছবিটা ওইখানেই শেষ হয়ে যেত। এটাকে বলে ক্যামিও। আমি যতদূর জানি, আমার যারা যদি ভুল হয় জানাবেন, আমি যদি সব জানতাম না, আমি যা পড়াশোনা করে সিনেমা করে যা শিখছি, এটাকে বলে ক্যামিও। এবং ক্যামিও অলওয়েজ স্টাররাই করে, সুপারস্টাররাই করে। সেই হিসেবে রায়হান রাফি কেন জিয়াউল রোশনকে ক্যামিও করতে বলছে আমি জানি না, কারণ Ziaul Roshan তো কোনো স্টার না বাংলাদেশের। এটা যদি মনে করেন আরিফিন শুভ বা মনে করেন আমাদের সিয়াম, তারপরে আরও যারা আছে, হ্যাঁ আমি হিরোটার নামটা ভুলে যাই, মুগ্ধা আসে না, আরে দাগির হিরোটা, ও মাই গড, এত বড় হিরোটার নামটা ভুলে গেলাম, ছি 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 ছি, যাক গিয়া। এরকম স্টাররা, সুপারস্টারের সাথে স্টাররা ক্যামিও করবে। তো Roshan, Ziaul Roshan, he is not a star, তাকে কেন অফার দেওয়া হয়েছিল আমি জানি না, এবং আদৌ অফার দেওয়া হয়েছে কিনা আমি ঠিক দেখি নাই কোথাও, আমি শুনতেছি বিভিন্ন জায়গায়। যদি অফার দেওয়া হয়ে থাকে তাহলে আমি বলবো এটা যদি Ziaul Roshan করতো এটা ক্যামিও হইতো না রায়হান রাফি সাহেব। ক্যামিওকে ক্যামিও করতে হলে একটা সুপারস্টার লাগে, মেগাস্টারের সাথে একটা স্টার লাগে, সুপারস্টার লাগে, একটা স্টার দিবেন আপনি। স্টার না বলে আপনি একটা নন ভ্যালিউড আর্টিস্ট যারা বলা হয়, রোশনের মতো আর্টিস্ট বহুত আছে। এর জন্য কে জানি বলতেছিল একটা কন্টেন্টে যে তাহলে আপনি একটা কাজ করতে পারতেন, জিয়াউল রোশনের না নিয়ে আপনি সেই ক্যামিওটা করতে পারতেন। Yes yes I am agree with that. কারণ রায়হান রাফির একটা গ্রহণযোগ্যতা আছে। রায়হান রাফির সিনেমার দর্শক সবাই চেনে, যদিও সে ক্যামেরার পেছনে, কিন্তু তার স্টিল, তার ইন্টারভিউ, তার কথাবার্তা, তার ছবি, এগুলো নিয়ে রায়হান রাফি এখন অত্যন্ত পরিচিত বাংলাদেশে। রায়হান রাফি করতে পারতো ক্যামিওটা, বা করতে পারে এখনো। হুম, এখানে জিয়াউল রোশনের চেয়ে Raihan Rafi was the better না বেস্ট অপশন। এখন জানি না ক্যামিও কে করবে, ভিলেনের নাম নিয়েও তো কথাবার্তা রোজই বলতেছি, এখন এক একজন এক একজন ভিলেন বানাইতেছে। যে একটু আগে বললাম না, একজন সঞ্জয় দত্তরে নিয়ে আয় পড়ছে ভিলেন করতে, এরপর তো আমিন খানের নাম আছে, আরো কার কার নাম আছে, যাক, কিন্তু প্রোডাকশন হাউস কিন্তু কিচ্ছু বলতেছে না। হুম, ওরা চুপচাপ, কারণ ভরা কলসি নড়ে কম। ছবিটা রায়হান রাফি মনোযোগ দিয়ে এখন বানাচ্ছে। টিজারটা বোধহয় রেডি করতেছে, কেউ কেউ বলতেছে শুক্রবারে আসবে, কেউ কেউ বলতেছে শনিবারে আসবে। আমি প্রোডাকশন হাউসে আজকে যোগাযোগ করতে চাইছিলাম, ট্রাইও করছি, পারি নাই। শুক্রবারে আসবে না শনিবারে আসবে আমি জানি না, তবে ট্রেলার ভালো হয়েছে তারা বলতেছে। এখন ভাই ভালো হয়েছে তো প্রোডাকশনের লোক তো ভালো বলবেই, ভালো হয়েছে না খারাপ হয়েছে, কতটুকু ভালো হয়েছে, ভালো তো হবেই আমরা জানি, কিন্তু কতটুকু ভালো হয়েছে সেটা কি তুফানের ফার্স্ট টিজারকে ছাড়াইয়া যাবে না বরবাদের ফার্স্ট টিজারকে ছাড়াইয়া যাবে সেটা আমরা দেখলেই বুঝবো। অনেকের মনে একটা ধারণা আছে যে ভাই কি দেখাইব টিজারে, এই রাজশাহীর হাইটেক পার্ক আর ঢাকার এফডিসি আর বনানীর শুটিং কি দেখাইবো? আমার মনে হয় এখানে আপনাদের একটা বিশ্বাস রাখা উচিত রায়হান রাফির উপরে, কারণ রায়হান রাফি এমন কিছু উপহার দিবে না, এমন কিছু উপহার দিবে না যেটা দেখার পর আপনারা ডিসহার্টেন্ড হইবেন। I am sure about it. Tease তো একটা হয় মনে করেন ফিফটি নাইন সেকেন্ড, এক মিনিট বা এক মিনিট দুই চার পাঁচ সেকেন্ডের, এই টিজের মধ্যে বেসিক্যালি দুই চারটা শর্ট থাকলেই টিজ ভালো লাগে যায়। তা আশা করি ভালো একটা টিজ আসবে। এখন ব্যাংককে অলরেডি ফ্লাই করছে কিনা আমি জানি না, আজকে তো যাওয়ার কথা ছিল, সেই খবরটাও আমি পাই নাই। তো যারা মানে আবারও আশ্বস্ত করতে চাই, যারা ব্যাংককে যারা এই ছবি নিয়ে টেনশনে আছে তাদের টেনশন করার কিছু নাই, ছবি এটা রিলিজ হবে, কুরবানি ঈদেই রিলিজ হবে, সেই ব্যবস্থাই হচ্ছে। আরেকটা কথা, আজকে দেখলাম সমস্ত প্রডিউসাররা মানে গত রোজার ঈদে যারা রিলিজ করছে সিনেমা তারা সব মিটিংয়ে বসছে বা একত্রিত হয়েছে। সিনেপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিনের হল মালিকদের শেয়ার আদান প্রদানের ব্যাপারে, এই ব্যাপারটা নিয়ে বহুদিন যাবতই চলছে আলোচনা, কিন্তু কেউ কোনো জায়গায় পৌঁছতে পারতেছে না। আপনার সিনেমা মানে সিঙ্গেল স্ক্রিনে যেটা হিসাব দেওয়া হচ্ছে এটা একটা ভুল তথ্য কেউ কেউ দিচ্ছে যে সিঙ্গেল স্ক্রিনে দুইশো টাকার টিকিট বেচতে লেগে আঠারো টাকা পায়, এটা একটা টোটালি ভুল তথ্য। আমি আপনাদের পরিষ্কার বাংলায় বলে দিলাম এবং চ্যালেঞ্জ করলাম, সিঙ্গেল স্ক্রিনে মনে করেন দুইশো টাকার যদি একটা টিকিট বিক্রি করে, তারা প্রডিউসারের আগে বলে নেয় যে আমি আপনাকে নেট এটা দুইশো টাকা দেখাবো না একশো আশি টাকা দেখাবো, বিশ টাকা আমার অন্যান্য খরচ আছে। তো এই একশো আশি টাকা যদি দেখায় তাহলে ওখান থেকে ফিফটি পার্সেন্ট বা ফিফটি ফাইভ পার্সেন্ট বা কোনো কোনো ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট সিনেমা হলের সিনেমার মালিকরা পায়, আর সিনেমা হলের মালিকরা পায় বাকি ফর্টি পার্সেন্ট প্লাস ওই যে দুইশো টাকার টিকিটে বিশ টাকা সে রাখছিল ওইটাই তার খরচ রাখে, এটা রাখবেই, পার্সেন্টেজে চললে সিনেমা হলের মালিকরা এটা রাখবেই। মানে টিকিটের লেখা যেটা থাকবে তার থেকে থেকে যদি দশ টাকা বিশ টাকা বেশি নেয় এটা তার হল খরচার জন্য নেয়। অনেকে এটা মানে না, বলে না টিকিটে যেটা লেখা আছে আমাকে সেটাই দিতে হবে। সিঙ্গেল স্ক্রিনের টিকিটে যেটা লেখা থাকে সেই টাকাটাই ভাগাভাগি হয় ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্টে। কোনো কোনো ছবিতে ফিফটি ফিফটি হয়, কোনো কোনো ছবিতে সিক্সটি ফর্টি হয়। হ্যাঁ, এইভাবেই চলছে। সিঙ্গেল স্ক্রিন কিন্তু আপনার কি বলে এই সিনেপ্লেক্সের মতো চারশো টাকার টিকিটে ষাট টাকা দেয় না।
সিঙ্গেল স্ক্রিন যা টিকিট বিক্রি করে তার টোটাল ফিফটি, ওরা কিন্তু আলাদা কাটে না, এটা আমি দায়িত্ব নিয়ে বললাম, কারণ আমি সিঙ্গেল স্ক্রিনের সাথে জড়িত ছিলাম। এনিওয়ে, তো যাক, এই মিটিং করুক। ইয়েরা কি বলে আমাদের এই যে সিনেপ্লেক্সগুলো আসলে ঠকাচ্ছে, ঠকাচ্ছে সিনেমার মালিকদের, যারা সিনেমা বানায় তাদেরকে ঠকাচ্ছে। ভাই যে রোদ উঠছে কিছুই তো দেখি না, অপোজিটে ক্যামেরা। ও মা গো, আমি একটা একটা একটাও পড়তে পারবো না, মুখের মধ্যে সান, আমি চশমা ছাড়াও পড়তে পারি না, চশমা দিয়ে তো পড়তে পারি না। অনেকেই কমেন্ট করতেছেন, তবু দেখি দেখি, আচ্ছা দেখি একটা দুইটা, না দেখা যায় না। মনির হোসেন করছেন, মনির হোসেন কি কি যেন লিখতেছেন, পড়া যাবে না আজকে, আজকে পড়তে পারবো না, আজকে খুব খারাপ অবস্থা, কালকে উত্তর টুত্তর দিব, মানে একদম চোখের মধ্যে রৌদ্রটা লাগে। তো তো আমি এই আপনাদেরকে বলবো, যারা সাকিবের দর্শক আছেন তারা ওভার এক্সপেকটেশন নিয়ে বসে থাকেন না যে সঞ্জয় দত্ত কি বলে ভিলেনের কাজ করবে বা তামান্না ভাটিয়া একটা আইটেম সং করবে, এটা পসিবল না। আমার হিসাব অনুযায়ী কাকে নিয়ে করবে সেটা একমাত্র প্রোডাকশন হাউসই বুঝবে। তাদের একটা এক্সপেন্ডিচারও কিন্তু বাইরে গেল। একটা কথা মনে রেখেন যে ছবিটার শুটিং করার কথা ইন্ডিয়াতে, সেটা ইন্ডিয়াতে যদি মনে করেন দশ টাকা দিয়ে করতে পারতো, এটা থাইল্যান্ডে এখন লাগবে বারো টাকার থেকে পনেরো টাকা, মানে কিছু বেশি লাগবেই। এটা জায়গা বিশেষ তো হয়, আপনারা বুঝে দিই। আমেরিকা গেলে কি এই পয়সায় পারবে নাকি? তো তাদের প্রোডাকশনের কস্ট বাইরে গেছে অলরেডি, যেহেতু ইন্ডিয়াটা টোটাল প্রসপেন্ট হয়ে গেছে। থাইল্যান্ড যাচ্ছে, থাইল্যান্ডের কস্ট ইন্ডিয়ার চেয়ে বেশি। আর যেভাবেই হোক তারা তো এখন ছবিটা গোটাইবার চেষ্টা করতেছে। আইটেম সং কোথায় শুটিং হবে আমি জানি না, আমার কে যেন জিজ্ঞেস করতেছিল আইটেম সঙ্গের শুটিংটা কোথায় হবে, কারণ বোম্বেতে যে সেট আছে বা কলকাতায় যে সেট আছে ওই সেট তো বাংলাদেশে নাই। আবার আইটেম সং কি আইসা ঢাকায় এফডিসিতে সেট ফেলায় করবে কিনা, আইটেম সং মনে হয় না থাইল্যান্ডে করবে, থাইল্যান্ডে অ্যাকশন আর অন্যান্য গান টান করবে, যেটা শোনা কথা। তো এনিওয়ে ওরা মঙ্গল মতো যাক, কাজ শেষ করে আসুক। এবং সাকিবিয়ানদের বলবো, আপনারা শাকিব খানের ছবি দেখতে চান, একটা গুড মেকিং সিনেমা দেখতে চান এবং একটা ভালো গল্পের সিনেমা দেখতে চান, যেটা যেন বরবাদকে হার বানাতে পারে, সে আশাই আমরা রইলাম।